যারা চুরি করে না তারা এরকমই কথা বলে।
কি বলছো ছোট বাবু, তুমি আমাকে চোর বানিয়ে দিলে?
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
রামু কাকা, রামু কাকা, রামু কাকা।
হ্যাঁ ছোট বাবু আসছি। হ্যাঁ ছোট বাবু বলো।
রামু কাকা, ডয়ারে আমি 5000 টাকা রেখেছিলাম, এখন দেখছি নেই।
ছোট বাবু আমি তো বলতে পারবো না।
বলতে পারবো না মানে? সকাল থেকে এই ঘরে কেউ ঢোকেনি, আর তুমি কাজের জন্য সকাল থেকে 3 থেকে 4 বার ঢুকেছো।
হ্যাঁ ছোট বাবু তিন চারবার আমি ঢুকেছি, কিন্তু ড্রয়ার তো আমি খুলিনি।
ডয়ার খোলোনি, তাহলে টাকাটা কি উড়ে গেল?
ছোট বাবু টাকাটা কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না।
রামু কাকা, সত্যি করে বলো, টাকাটা কোথায় গেল?
সত্যি বলছি ছোট বাবু আমি বলতে পারবো না।
যারা চুরি করে না তারা এরকমই কথা বলে।
কি বলছো ছোট বাবু, তুমি আমাকে চোর বানিয়ে দিলে?
চোরকে চোর বানাবো ছাড়া কি বানাবো? হ্যাঁ, সকাল থেকে এই ঘরে কেউ আসেনি, 3 থেকে 4 বার তুমি এই ঘরে কাজ করতে ঢুকেছো, আর টাকাটা কি এমনি হয়ে যাবে? টাকাটা কে নিয়েছে সত্যি করে বলো।
ছোট বাবু আমি কাজ করে খাবো, কিন্তু চুরি করবো না। তুমি তো জানো এত বছর থেকে এই বাড়িতে আমি কাজ করছি, আজ পর্যন্ত কোনো একটা জিনিস না বলে নিয়েছি। ছোট বাবু তুমি আমাকে চোর বললে। ছোট বাবু আমি চোর নই ছোট বাবু, আমি চুরি করিনি ছোট বাবু, তুমি বিশ্বাস করো আমি চুরি করিনি, সত্যি বলছি ছোট বাবু।
দেখো রামু কাকা, আমার সামনে না ন্যাকা কানা কেঁদো না, যারা টাকা নেয় তারা এরকমই বলে।
কি একটা বলছিলে টাকা নিয়ে যেন?
হ্যাঁ দেখো না, আমি ড্রয়ারের মধ্যে 5000 টাকা রেখেছি, এখন পাচ্ছি না।
ও, তোমাকে বলতে মনে নেই, ওই টাকাটা না আমি নিয়েছি, তুমি ছিলেও না যে তোমাকে বলবো। 5000 টাকা আমার দরকার পড়েছিল তাই।
বলে নেবে তো, শুধু শুধু আমি রামু কাকাকে।
তুমি ছিলে না তখন। কি হচ্ছে রামু কাকাকে কি বলেছো তুমি?
রামু কাকা, তুমি কিছু মনে করো না, আমি না জেনে অনেক কথা বলে ফেলেছি, কিছু মনে করো না।
তুমি কি এই টাকার জন্য রামু কাকাকে দায়ী করেছো?
হ্যাঁ, আমি তো জানি যে টাকাটা মনে হয় রামু কাকাই নিয়েছে।
না না ছোটবাবু, আমি কিছু মনে করিনি, আমাদের কিছু মনে করতে নেই, আমরা তো গরিব।